সুপ্রিয় শিক্ষার্থীরা, বেসিক কেমিস্ট্রির আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব নাইট্রিক এসিড এবং ফসফরিক এসিডের মধ্যে কোন এসিডটা বেশি শক্তিশালী। তো নাইট্রিক এসিড এবং ফসফরিক এসিড দুটোই কিন্তু অক্সো এসিড, আর আমরা জানি যে অক্সো এসিডগুলা শক্তিশালী, কিন্তু দুইটাই যেহেতু অক্সো এসিড, তাহলে আমরা কিভাবে জানবো যে কোনটা বেশি শক্তিশালী? তো এই ক্ষেত্রে যে রুলসটা আমরা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে এই দুটো অক্সো এসিডের মধ্যে যার কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যার মান বেশি সে বেশি শক্তিশালী। নাইট্রিক এসিডের কেন্দ্রীয় পরমাণু হচ্ছে নাইট্রোজেন এবং ফসফরিক এসিডের কেন্দ্রীয় পরমাণু হচ্ছে ফসফরাস। তাহলে এই নাইট্রিক এসিড এবং ফসফরিক এসিডের মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাসের আমরা জারণ সংখ্যা বের করব। জারণ মান বের করার পর যার জারণ মান বেশি হবে সেই হবে শক্তিশালী এসিড। শুরুতে আমরা নাইট্রিক এসিডটা বের করি। তো নাইট্রিক এসিডের জারণ সংখ্যা আমরা কি বের করব? আমরা জানি হাইড্রোজেনের জারণ সংখ্যা হচ্ছে +1। তাহলে আমরা নাইট্রিক এসিডটা বের করি। নাইট্রিক এসিড হাইড্রোজেনের জারণ সংখ্যা কত? +1। যার জারণ সংখ্যা বের করবো তাকে এক্স ধরবো, প্লাস নাইট্রোজেন বের করবো, নাইট্রোজেন আমরা এক্স দিলাম, প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা কত? -2। কত? -2 ইন্টু অক্সিজেন কয়টা আছে? তিনটা, সমান সমান কত হবে? 0। তাহলে কত হলো? প্লাসের 1 প্লাস এক্স, 3 দুগুণে কত? 6, মাইনাসের 6 ইকুয়াল টু কত? 0। তার মানে কত হলো? X minus 5 equal 0, x equal to কত? 5। তাহলে নাইট্রিক অ্যাসিডের জারণ সংখ্যাটা কত পেলাম আমরা? 5 পাইলাম। নাইট্রিক অ্যাসিডে নাইট্রোজেনের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা হচ্ছে +5। এবার আমরা ফসফরিক অ্যাসিডে ফসফরাসের জারণ সংখ্যা বের করব। H3PO4, হাইড্রোজেনের জারণ সংখ্যা কত? +1 ইন্টু হাইড্রোজেন কয়টা আছে? তিনটা। ফসফরাসের জারণ সংখ্যা বের করবো, এই জন্য ফসফরাসকে আমরা এক্স দিলাম, প্লাস অক্সিজেন কত? -2 ইন্টু অক্সিজেন কয়টা আছে? চারটা, ইকুয়াল কত? 0। তাহলে কত হবে? 3 কে 3 যোগ এক্স মাইনাস হচ্ছে কত? 8 ইকুয়াল কত? 0। এক্স মাইনাস 5 ইকুয়াল কত? 0। এক্স ইকুয়াল টু কত? প্লাসের 5। তাহলে পি কত হলো? প্লাসের 5।
তাহলে নাইট্রিক এসিড এবং ফসফরিক এসিড দুটারই জারণ মান বের করার পর আমরা দুটারই জারণ মান কত পাইলাম? এটাও +5, এটাও +5। কিন্তু আমাদের রুলসটা কি ছিল? যার জারণ মান বেশি হবে সে হবে শক্তিশালী এসিড, কিন্তু দুইটারই জারণ মান সমান হয়ে গেল। তো এই ক্ষেত্রে কোনটা বেশি শক্তিশালী সেটা বের করাটা অনেকটা মুশকিল হয়ে পড়ছে। তো এই ক্ষেত্রে আমরা আরো একটা সূত্র অ্যাপ্লাই করব, যখন দুইটা কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেশি হয় সেই ক্ষেত্রে আমরা আরো একটা সূত্র অ্যাপ্লাই করব। সেই সূত্রটা কি? যে এই কেন্দ্রীয় পরমাণু কি? নাইট্রিক এসিডের কেন্দ্রীয় পরমাণু হচ্ছে নাইট্রোজেন এবং এটা হচ্ছে ফসফরাস। এবার আমরা দেখব নাইট্রোজেন এবং ফসফরাসের মধ্যে কার আকার বড়। যার আকার বড় সে দুর্বল, আর যার আকার ছোট সে হবে শক্তিশালী। তাহলে নাইট্রোজেনের পরমাণু সংখ্যা কত? 7 এবং ফসফরাস কত? ফসফরাস হচ্ছে 15। তাহলে এবার আমরা দেখব যে নাইট্রোজেন এবং ফসফরাসের মধ্যে কার আকারটা বড়। তো নাইট্রোজেনের আমরা যদি কি করি, ইলেকট্রন বিন্যাস করি, তাহলে কত হবে? আমরা এই জায়গায় আঁকি নাইট্রোজেন, শুরুতে আমরা নাইট্রোজেন অঙ্কন করলাম। নাইট্রোজেনের পরমাণু সংখ্যা হচ্ছে 7, 2, 4, 5, 2, 5, 7। এবার ফসফরাসটা অঙ্কন করি। ফসফরাস হচ্ছে 15, কত? 2, প্রথমটা 2টা, 4টা, 6টা, 8, 8 আর 2 10, বাকি আছে কত? 5। এবার আমরা দেখি তাহলে নাইট্রোজেন এবং ফসফরাসের মধ্যে কার আকার বড়। তো নাইট্রোজেনের শেষ কক্ষপথে 5টা ইলেকট্রন আছে এবং সেটা হচ্ছে দ্বিতীয় স্তর। দ্বিতীয় স্তরে 5টা ইলেকট্রন আছে শেষ কক্ষপথ, এবং ফসফরাসের ক্ষেত্রে তৃতীয় স্তর ইলেকট্রন আছে কয়টা? 5টা। নাইট্রোজেনের ক্ষেত্রে দ্বিতীয় স্তরে আছে 5টি ইলেকট্রন এবং ফসফরাসের ক্ষেত্রে তৃতীয় স্তরে আছে 5টি ইলেকট্রন। তাহলে নাইট্রোজেনের স্তর সংখ্যা হচ্ছে 2 এবং ফসফরাসের স্তর সংখ্যা হচ্ছে 3। যেহেতু ফসফরাসের স্তর সংখ্যা 3, অর্থাৎ নাইট্রোজেনের 2 এবং ফসফরাসের 3, তার মানে ফসফরাস হচ্ছে বড়।
তাহলে এদের মধ্যে আকার বড় হচ্ছে ফসফরাস। নাইট্রোজেন এবং ফসফরাসের মধ্যে আকার বড় হচ্ছে ফসফরাস। আমরা কি বলছিলাম, যার আকার বড় তার সক্রিয়তা কম, সে কম শক্তিশালী। তাহলে নাইট্রোজেনের আকার কি ছোট, তার মানে নাইট্রোজেন হচ্ছে শক্তিশালী বেশি। নাইট্রোজেনের আকার যেহেতু কম, তাহলে নাইট্রোজেন বেশি শক্তিশালী হবে। তার মানে এই নাইট্রিক এসিড বেশি শক্তিশালী হবে ফসফরিক এসিড থেকে।